একদিকে তৌহিদ আফ্রিদি জেলের ভিতরে বন্দী, অন্যদিকে তার স্ত্রীর অপকর্ম সীমা বেড়েই চলেছে। টিকটকে ঢোকা মাত্রই দেখা যাচ্ছে তার স্ত্রীর বিভিন্ন স্টাইলে টিকটক। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছে, কেন তার স্ত্রী এমন টিকটক করে বেড়াচ্ছে? তবে কি তিনি তৌহিদ আফ্রিদিকে ভোলার চেষ্টা করেছে, নাকি তৌহিদের অতীতের সকল অপকর্মের ফল ভোগাচ্ছেন? সম্মানিত দর্শক, এ নিয়ে বিস্তারিত তথ্য থাকছে রিপোর্টে।
বাংলাদেশের এনটিভি চ্যানেলের মালিকের একমাত্র রাজপুত্র হচ্ছেন তৌহিদ আফ্রিদি। সোনার চামচ মুখে নিয়ে বড় হয়েছেন তিনি। শৈশব থেকেই জেদ আর রাগে ভরপুর ছিল তার জীবন। নিজের মুখে যেটা বলেছেন সেটা করেই ছেড়েছেন তিনি। তৌহিদ আফ্রিদি কন্টেন্ট ক্রিয়েটরদের রাজা ছিলেন। ধীরে ধীরে তার ফ্যান ফলোয়ারের সংখ্যা প্রায় কোটিরও বেশি হয়েছিল। মিডিয়ার সামনে ভালো ব্যবহার দেখালেও তার আড়ালে লুকিয়েছিল তার অমানুষের প্রতিচ্ছবি। তিনি প্রতিদিন নতুন নতুন মেয়ে ছাড়া ঘুমোতেন না। প্রায় অর্ধ শতকেরও বেশি মেয়ের জীবন নষ্ট করেছেন তিনি। তাদের মধ্যে রয়েছেন নায়িকা দিঘি ও কেয়া পায়েলও। সম্প্রতি আমরা নিউজে দেখেছি তিনি মুনিয়া নামের একটি মেয়েকে হত্যা করে গুম করে দিয়েছেন। আর সেই সকল অপকর্মের পাওয়ার দিয়েছেন ফেসিবাদ সরকার হাসিনা ও কুত্তা হারুনের মতো সকল নরপশু। তৌহিদ আফ্রিদির বাবা ও তার পূর্বপুরুষেরা আওয়ামী লীগের পাঁচাটা গোলাম ছিল। তারা সকলে মিলে দেশে সকল অন্যায় অত্যাচার করে বেরিয়েছেন। ফাইনালি তারা জুলাই গণ আন্দোলনে ফেসিবাদ সরকারকে পুরোপুরি সাপোর্ট করেছেন। সম্মানিত দর্শক, এত অপকর্ম যাদের ভিতরে রয়েছে তাদের ঘরে মা বোনেরা কি ঠিক থাকবে? এ যেন আল্লাহ প্রদত্ত একটি খেলা। বাংলায় একটি প্রবাদ রয়েছেন, যেমন কর্ম তেমন ফল। এক সময় তৌহিদ আফ্রিদি শত শত মেয়েদের ইজ্জত নষ্ট করেছেন। সবে তো তার স্ত্রীকে দিয়েই শুরু। সম্মানিত দর্শক, এমন খেলা উপরে বসে তিনি খেলছেন যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।